না, যে কথা বলা, তাদের তো একটাই অভিযোগ যে মোদিজি টাকা পাঠাচ্ছে, আমরা বাড়ি পাচ্ছি না। আর তৃণমূলের লোকেরা পরিবারে একজনকে বাড়ি পাওয়া উচিত, তিনটা ছেলে আছে, দুইটা মেয়ে আছে, তো পাঁচটা বাড়ি পেয়েছে। আর পাশে পাশে ঘর করে নিচ্ছে, বড় ঘর হয়ে যাচ্ছে তাদের। আর তারপর হর ঘর নল, হর ঘর জল, এই পরিকল্পনাটা মোদিজির আছে, যার জন্যে প্রত্যেক গ্রামে যেখানে বিশেষ করে দেখলাম যে কি যেটা শিডিউল কাস্ট ভিলেজ আছে বা আদিবাসী ভিলেজ আছে, যারা ভারতীয় জনতা পার্টিকে ভোট করতে থাকে, সমর্থন করতে থাকে বা পঞ্চায়েতে তারা নিজের সদস্যকে নির্বাচিত করেছে, সেই গ্রামগুলোতে জল পৌঁছায় নাই, কল লাগিয়েছে, জল দেয় নাই। এই অভিযোগটা আসছে। ওদের একটা ইচ্ছা আছে, আকাঙ্ক্ষা আছে। তারপর রাস্তাঘাট, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, কোনো রাস্তা বানায়নি। পঞ্চায়েতের যেটা প্রথম কর্তব্য হচ্ছে রাস্তা বানানো, সেটা বানায়নি। গ্রামীণ এলাকার রাস্তাগুলোর অবস্থাটা খুবই খারাপ আছে। তাও আমি ঘুরে ঘুরে দেখলাম সমস্ত জায়গা, কিছু কিছু মন্দিরে হরিকীর্তন চলছিল, তাদের সঙ্গে আমিও হরিকীর্তন গাইলাম, আনন্দ করলাম, কিছু হরিনাম করে নিজের পুণ্য লাভ পেলাম। আর ওদের কথা শুনেছি। তারপর ওদের আর একটা দাবি হয়েছে যে কি আমাদের এই অজয় নদীর উপরে একটা ব্রিজ করে দেওয়ার জন্যে, যাতে কি সেটা যুক্ত হয়ে যায় ঝাড়খণ্ড আর বীরভূমের সঙ্গে। সেই রাস্তাটাও তারা চেয়েছে, নিশ্চয়ই সেটা করা দরকার আছে। অনেক দিনের দাবি তাদের, অনেক ঘুরে যেতে হয় তাদেরকে, সেটা তাদের একটা দাবি আছে। তারপর যেটার পরিষেবা যেটা হওয়া উচিত, ওই রাস্তায় যদি কোনো প্রসব পীড়ায় গর্ভবতী মহিলা ওই রাস্তা দিয়ে যদি যায়, তো রাস্তায় ওই হোঁচট খেয়ে তার বাচ্চাটা রাস্তায় বেরিয়ে যাবে, এমন রাস্তা। তারপর প্রাইমারি হেলথ সেন্টার যে পরিষেবা হওয়া উচিত, অ্যাম্বুলেন্সের পরিষেবা হওয়া উচিত, সেগুলো নাই ওখানে। এই যেটা দরকার, যেটা পঞ্চায়েতের বা মিউনিসিপ্যালিটির মুখ্য কর্তব্য আছে 11 শিডিউলে অ্যান্ড 12 শিডিউলে, সেটা করে নাই। এই কথাগুলো ওনারা বলেছেন। আর বলেছেন যে কি মোদিজিকে বলবেন যাতে কি এর রাস্তাটা আমাদের হয়, এই পরিষেবাগুলো যাতে আমরা পাই, আমাদের সুবিধাগুলো পাই, আমাদেরকে চিহ্নিত করে গরিব মানুষের যাদের পাকা ছাদ নাই তারা বাড়ি পায়, সেই ব্যবস্থা করার জন্য বলছে তারা।
অন্যদিকে চুরুলিয়াতে আজকে যখন প্রচার করছিলেন তখন একটা বাড়িতে আগুন লেগেছিল, কিন্তু ওখানকার লোক এবং মহিলারা বলছিল যদি ফায়ার ব্রিগেড জামুরিয়াতে হতো তাহলে বড় দুর্ঘটনা বা
নিশ্চয়ই নিশ্চয়ই, এটাও তো বললাম না যে অ্যাম্বুলেন্স নাই, ফায়ার ব্রিগেডের সেন্টার নাই, রাস্তাঘাট নাই, যে কি ফায়ার ব্রিগেড বা অ্যাম্বুলেন্সটা পৌঁছাবে কি করে দ্রুত গতিতে মানুষকে বাঁচাবার জন্যে, সেটাই নেই। যেটা প্রথম ইনফ্রাস্ট্রাকচার, গ্রামীণ ইনফ্রাস্ট্রাকচার থাকা দরকার, যেটা হয়নি। আমার মনে হয় যেটা সিপিএমের আমলে যে রাস্তাটা হয়েছিল সেটাই আছে, এখন নতুন করে কিছুই হয়নি।